সর্বমঙ্গল্যমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্রাম্বাকে গৌরী নারায়ণী নমস্তুতি নমস্কার সকল সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুদের রিমিজ ভার্সিন এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন সুস্থ আছেন আজ বারোই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজি সাতাশে মে দু হাজার পঁচিশ মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবারের ব্রত ষষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি পর্যন্ত যে কটি মঙ্গলবার পরে প্রতিটি মঙ্গলবারকে জয় মঙ্গলবার ব্রত নামে পরিচিত এবং এই ব্রত কুমারী ও সধবা উভয় শ্রেণীর মহিলারাই এই জয় মঙ্গলবার ব্রত পালন করতে পারে আজ জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় মঙ্গলবার আজ আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারের জয় মঙ্গলবার ব্রত কথা এক দেশে এক সদাগর এবং এক বেনে বাস করতেন সদাগরের সাত ছেলে ছিল আর বেনের ছিল সাত মেয়ে একদিন মা মঙ্গলচন্ডী এক বুড়ি বামুনির বেশ ধরে প্রথমে বেনের বাড়ি গেলেন গিয়ে বললেন ও মা দুটি ভিক্ষে দাও গো বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষের থারা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামণি জিজ্ঞাসা করলেন তোমার কয় ছেলে কয় মেয়ে মা বেনে বললেন আমার সাত মেয়ে মা কোনো ছেলে নেই বামণি তখন বললেন আমি ছেলে আট কুড়োর মুখ দেখি না আর মেয়ে আট কুড়োর ভিক্ষা নিই না এই বলে যেই উনি চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন অমনি বেনে বউ কেঁদে তার পায়ে পড়ে বললেন যাতে ছেলে হয় তার একটা উপায় কর মা বামুনি তাকে একটি ফুল দিয়ে বললেন এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে তার নাম রেখো জয়দেব এই বলে বামণি চলে গেল এবার সেই বামুনি সদাগরের বাড়ি গেলেন গিয়ে বললেন ওমা দুটি ভিক্ষে দাও গো সদাগরের বউ একইভাবে ভিক্ষে থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামনি জিজ্ঞাসা করলেন তোমার কয় ছেলে কয় মেয়ে মা সদাগর বউ বলল আমার সাত ছেলে মা কোনো মেয়ে নেই বামনি তখন বললেন আমি মেয়ে আটকুড়োর মুখ দেখি না আর ছেলে আটকুড়োর ভিক্ষা নি না এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন অমনি সদাগরের বউ কেঁদে পায়ে পড়ে বললেন যাতে মেয়ে মেয়ে হয় তার একটা উপায় করো মা বামুনী একটি ফুল দিয়ে বললেন এই ফুল ধুয়ে জল খেলে তোমার মেয়ে হবে আর তার নাম রেখো জয়াবতী এই বলে বামুনী চলে গেল কালক্রমে দুই বই পোয়াতি হলো বামুনীর কথা অনুযায়ী তারা তাদের ছেলে মেয়েদের নাম রাখলো যথাক্রমে জয়দেব ও জয়াবতী জয়দেব ও জয়াবতী ক্রমে বড় হলো একদিন যখন জয়াবতী মা মঙ্গলচন্ডীর পূজা করছিল তখন জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতী কোলে বসল জয়দেব এসে তাকে বললেন আমার পায়রা ধরেছ কেন আমায় ফেরত দাও জয়াবতী তাকে বললেন আমি কেন ধরতে যাব। ও তো নিজেই এসে বসেছে আমার কোলে আর আমি ওকে দেব না জয়দেব রেগে গিয়ে তার পুজোর উপকরণের দিকে তাকিয়ে বললেন যদি না দাও তাহলে এই সব কিন্তু আমি ফেলে দেব এই কথা শুনে জয়াবতী ভয় পেয়ে বলল এরম বলতে নেই আমি মা মঙ্গলচন্ডীর জয় মঙ্গলবার ব্রত করেছি জয়দেব জিজ্ঞাসা করলো এতে কি হয় জয়াবতী উত্তর দিল এই ব্রত করলে সে জলে ডোবে না আগুনে পড়ে না খাঁড়াই কাটে না কিছু হারালে তা পেয়ে যায় মরে গেলে বেঁচেও যায় দেশের রাজা মরলে সে রাজা হয়ে যায় এই কথা বলার পর তিনি জয়দেবকে তার পায়রা ফিরিয়ে দিলেন জয়দেব তার বাড়িতে এসে দুঃখী মনে শুয়ে পড়লেন তার মা তাকে জিজ্ঞাসা করতে তিনি বললেন যে জয়াবতীর সাথে তার বিয়ে দিতে হবে তার মা তাকে বললেন এ আর এমন কথা কি তোর বাবাকে বলে সব ঠিক করা যাবে জয়দেবের বাবা জয়াবতীর বাবাকে অনেক উপহার পাঠিয়ে তাকে এই বিয়েতে রাজি করালেন জ্যৈষ্ঠ মাসের একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক হলো বিয়ে হয়ে যাওয়ার পর বাসর ঘরে যখন জয়দেব ঘুমের ভান করে শুয়েছিলেন তখন জয়াবতী নিজের আঁচলের খুঁট খুলে গদ বের করে খেয়েল জয়দেব আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন এটা কেন করলে জয়াবতী বললেন আজ মঙ্গলচন্ডীর পুজো কিনা ও পুজো করলে কি হয় জয়দেব জিজ্ঞাসা করলেন জয়াবতী বললে এই ব্রত করলে সে জলে ডোবে না আগুনে পড়ে না খাড়াই কাটে না কিছু হারালে তা পেয়ে যায় মরে গেলে বেঁচে যায় দেশের রাজা মরলে সে রাজা হয়ে যায় বিয়ের আগেই তো তোমায় বলেছিলাম পরদিন সকালে সাত ডিঙা নানা ধরনের পূর্ণ করে জয়াবতীর বাড়ি থেকে রওনা দিল সবাই অনেক দূর যখন সমুদ্রের চারিদিকে যখন শুধুই জল তখন জয়দেব জয়াবতীকে ডেকে বললেন দেখো এখানে জলদস্যুর বড় ভয় তুমি গয়নাঘাটি সব খুলে ফেলো সমস্ত গয়নাঘাটি খুলে নিয়ে জয়দেব একটা পুঁটলি করে জলে ফেলে দিল ফেলে দিতেই একটা বোয়াল মাছ সেই পুটলিটি গিলে ফেলল তারপর যখন জয়দেবের বাড়ি বর কনে এলো পাড়ার সবাই তাদের বরণ করে তুলতে গিয়ে নিজেদের মধ্যেই বলল মা গো মেয়েকে গয়নাগাটি কিছুই দেয়নি জয়দেবের কানে কথা যেতেই তিনি সবাইকে চুপ করতে বললেন জয়দেবের বোনেরা বললেন শ্বশুরবাড়ির উপর কি টান দাদার এরপর যখন বৌভাতে সময় এলো তখন এক সমস্যা উপস্থিত হলো কোনো জলাশয়ে নাকি মাছ পাওয়া যাচ্ছিল না জেলেরা বারবার খালি হাতে ফিরে আসছিল এই কথা শুনে জয়াবতী তাদের সমুদ্রে জাল ফেলতে বললেন জেলেরা সেই কথা মতো সমুদ্রে জাল ফেলে ওই বোয়াল মাছটাকে ধরল কিন্তু মাছটা ধরা পড়লেও কেউ সেটা কুটতে পারল না শেষে জয়াবতী বললেন আমি মাছ কুটব শুনে সকলে হেসে উঠল কিন্তু জয়াবতী মা মঙ্গলচন্ডীকে স্মরণ করে মাছ কুটতে গেলেন যেই না বটির গায়ে মাছ ফেঁকালেন ওমনি মাছ কেটে টুকরো টুকরো হয়ে গেল আর সেই গয়নার পুটলি তার কোলে এসে পড়ল তারপর যখন জয়াবতী সেই গয়না গাটি পরে বেরিয়ে এলেন সবাই তাকে দেখে অবাক হয়ে গেল জয়দেব সেই গয়না ফিরে পেতে মনে মনে ভাবলেন যে সত্যিই তো হারানো জিনিস ফিরে এলো এরপর রান্না করার কথা এলো জয়দেব বললেন জয়াবতী রান্না করবে জয়াবতী তখন মা মঙ্গলচন্দ্রীকে স্মরণ করে রানতে গেলেন সবাই খেয়ে সুখ্যাতি করল খুব এরপর তাদের যথাসময়ে একটি ছেলে হল একদিন ছেলেকে শুয়ে জয়াবতী কাজে গেছে জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের পোয়া ফেলে দিয়ে এলেন সেদিন কুমোরের পোয়ানে উনুন জ্বলল না মা মঙ্গলচন্ডী এসে ছেলেকে নিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন আর একদিন জয়দেব ছেলেকে নিয়ে পুকুরের শিরতলায় ঘাড় গুঁজে পুঁতে দিয়ে এলেন মা মঙ্গলচন্ডী আবারও তাদের ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন একদিন জয়াবতী ছেলেকে শুয়ে রেখে কাজ করতে গেলেন এসে দেখেন জয়দেব ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটতে যাচ্ছে জয়াবতী দেখেই ছুটে এসে চেঁচিয়ে উঠে বললেন তোমার এখনো বিশ্বাস হলো না জয়দেব তখন হাত থেকে কাটারি ফেলে বললে হ্যাঁ এইবার আমার বিশ্বাস হয়েছে তারপর জয়াবতীর আরও অনেক ছেলে মেয়ে হলো জয়দেব এবং জয়াবতী সুখে ঘর করতে লাগলেন তারা তাদের সমস্ত ছেলে মেয়েদের এই ব্রতের কথা বলে প্রচার করতে বললেন ধীরে ধীরে এইভাবে জয় মঙ্গলবারে ব্রত সবার মধ্যে প্রচার পেল